নমস্কার, Amudarya News সকলকে জানাই স্বাগত। আমি পর্ণা, হাজির হয়েছি একটি বিশেষ খবরের সাথে। প্যারালিসিস প্যারালিসিস হলেও মস্তিষ্ক ও ব্রেনের সংযোগ ঘটানোর যন্ত্র বানালো কানপুর আইআইটি। স্ট্রোকের কারণে প্যারালিসিস কিংবা দুর্ঘটনার ফলে হাত অচল হয়ে গেছে, আর কোনোদিনও সেই হাতে কাজ করতে পারবেন না বলে কষ্ট। এই ভাবনাকে এবার বিদায় জানানোর দিন আপনার সামনে এনে দিতে পারে কানপুর আইআইটির একদল গবেষক। কারণ তারা এমন একটি রোবটিক যন্ত্র তৈরি করেছেন যা অচল হাতে বসালে মস্তিষ্কের সঙ্গে সংযোগ স্থাপন হবে। মস্তিষ্কের বার্তা অনুযায়ী যন্ত্রটি হাতকে নড়াচড়া করানোর ব্যবস্থা করতে পারবে। পরীক্ষামূলকভাবে এই সরঞ্জাম কাজ করছে। এটি পুরোপুরি সফল হলে এক যুগান্তকারী সরঞ্জাম তৈরি হবে বলেই বিজ্ঞানীরা মনে করেছেন। আসলে ব্রেন স্ট্রোক বা দুর্ঘটনার কারণে অনেক সময় মস্তিষ্কের সাথে শরীরের বিভিন্ন অঙ্গের স্নায়ু সংযোগ বিচ্ছিন্ন হয়ে যায়। কারো হাত কাজ করে না, কারো আবার পা অচল হয়ে যায়। তাতে তিনি কিছুটা অকেজো হন। সবচেয়ে বেশি প্রভাব পড়ে তার মনে। তিনি নিজেকে অসহায় মনে করেন, ফলে হাত ও পায়ের স্বাভাবিক শক্তি নষ্ট হয়ে যায়। বর্তমানে কৃত্রিম হাত লাগালেও তার সাথে মস্তিষ্কের সংযোগ ঠিকভাবে গড়ে ওঠে না। এর সুরাহা পেতে আইআইটি কানপুরের গবেষকরা এই কৃত্রিম রোবোটিক যন্ত্র তৈরি করেছেন, যা মস্তিষ্কের স্নায়ু তরঙ্গ অনুযায়ী কাজ করবে। এই যন্ত্রটি হাতে বসাতে হবে, তারপরে যন্ত্রটি মস্তিষ্কের বার্তা গ্রহণ করতে পারবে, মস্তিষ্কের নির্দেশ মতো হাতকে নড়াচড়া করাতে পারবে। যন্ত্রটি ঠিকঠাক কাজ করলে নিজের হাতে গ্লাসে জল খাওয়া করা, স্ক্রিনে কিছু টাইপ করার মতো কাজও হবে। ব্রেন কম্পিউটার ইন্টারফেস প্রযুক্তির মাধ্যমেও হাত ও ব্রেনের সংযোগের এই প্রক্রিয়াটি চলবে, যা ভবিষ্যতে আশানুরূপ ফল দেখাবে বলেই আশাবাদী ইনস্টিটিউটের গবেষকরা। এখনকার মতো এই পর্যন্তই। পরবর্তীতে আবার ফিরে আসছি নতুন খবরের সাথে। ধন্যবাদ।
Amudarya News.
Voice of the Marginal.